Hello everybody, welcome back.
আসসালামু আলাইকুম।
Another new video. আজকে আমি দেখাবো আমাদের বাংলাদেশে কিছু মডেলকে, আর দেখাবো অন্য কিছু মডেলকে।
যত দেখি ভালো লাগে তোর ওই সোনা মুখ,
বলে ওটা শোনা মুখ দেখা যায়। ইনি হলেন আমাদের বাংলাদেশের মডেল। ভাই নাকি দেখি কি বাংলাদেশের মডেল মনে হয়। যারা ফোনের ভিডিও বানায় পঞ্চটা, তাদেরকে আরো সুন্দর দেখা যায়। চলেন দেখে আসি আর কিছু আরো ভিডিও।
যত দেখি ভালো লাগে তোর ওই সোনা মুখ, দিলে লাগে শান্তি শান্তি মনে
তো আমাদের কি দেখা যাচ্ছে, ড্রেস দেখা যাচ্ছে নাকি অন্য কিছু? ভাই আমি এদেরকে একটা কথাই বলতে চাই,
Dale, dale, don, dale.
কুত্তা মরা শীতের মধ্যে ভাই এদের শীত করে না।
এদেরকে বাংলায় বলা হয়।
আপনারা অনেকে জানেন রিসেন্টলি কিন্তু আমাদের সবার প্রিয় ইরামণি কিন্তু সে কিন্তু মারা গেছে। আর কিন্তু তার কর্মকাণ্ডকে আপনারা কিন্তু সকলেই জানেন, তাও আমি আপনাদের একটা ক্লিপ দেখাচ্ছি। কর্মকাণ্ড কি এমন ছিল, সে কিন্তু মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। সেজন্য তো সাতজন রকমের জান্নাতবাসী হতে পারে। তার কারণে যার কাছে ভিডিওটি আসছে সে কিন্তু সবাই কিন্তু টুইট করে দিবেন, আর কেউ টিকটকে ফেসবুকে ছাড়বেন না। সেও কিন্তু একদিন মৃত্যুবরণ করবে। সে যে কর্মকাণ্ডগুলো করছে সেটা সমাজের জন্য খুবই খুবই হাস্যকর।
তুই যে আমার আতা গাছের তোতা পাখি রে।
এর মধ্যে এনার কোনো পার্থক্য নেই, আমরা কিন্তু কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। ইনি যেরকম পর্নস্টার, ইনিও কিন্তু পর্নস্টার। তাকে হালকা রূপে ঝাপসা করে একটা ওয়ার্নিং দিয়ে দিলাম, অন্য একদিন তাকে ভিডিও ধরা হবে।